আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ইন্ডিয়ান হাই কমিশন থেকে আমাকে কল দিয়েছিল, বাট আমি কলটা ধরতে পারি নাই, এখন করণীয় কি? এই প্রশ্নের উত্তরে আমি যা বলবো, অবশ্যই আপনি চেষ্টা করবেন ইন্ডিয়ান হাই কমিশন থেকে যদি কল আসে ধরার, কারণ এটা আপনার জন্য একটা ইম্পর্টেন্স। কারণ আপনি যেহেতু ভিসার জন্য ইন্ডিয়ান হাই কমিশনে অ্যাপ্লাই করছেন, বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ভিসাও দিচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনি কলও না ধরেন তাহলে তো বিপদে আপনি পড়বেন, আপনার ভিসাটাও প্রসেসিং না হতে পারে। তো ভিসা প্রসেসিং হবে না এমনটা না, তো চেষ্টা করবেন কলটা ধরার জন্য। তো প্রথম কল না ধরতে পারলে আরেকটু ওয়েট করবেন, কারণ তারা তিনটার মতো কল দিতে পারে আপনাকে। তো তিনটা কল দেওয়ার পরও যদি আপনি না ধরতে পারেন, এখন করণীয় কি? এক্ষেত্রে আপনি বাসায় বসে না থেকে সরাসরি ইন্ডিয়ান হাই কমিশন কিংবা আইভিএসি সেন্টার, যেখানে আপনার ডকুমেন্টস জমা নিবে, সেখানে চলে আসবেন। আসার পর এখানে যে সিকিউরিটি থাকবে, এই সিকিউরিটিকে হাই কমিশন থেকে যে কল গেছিল এটা দেখাবেন। তারপর এই সিকিউরিটির কাছে একটা লিস্ট থাকে, ওই লিস্ট অনুযায়ী আপনার নামটা যদি থাকে দেন সিকিউরিটি আপনাকে ভিতরে যেতে দেবে, আর ভিতরে গিয়ে আপনার সকল ডকুমেন্টস সাবমিট করবেন। সুতরাং যাদের আইভিএসি সেন্টার বা ইন্ডিয়ান হাই কমিশন থেকে কল আসলে ধরতে পারেন নাই, তাদের চিন্তার কারণ নেই, সরাসরি আপনি সেন্টারে চলে যাবেন, গিয়ে সিকিউরিটির সঙ্গে যোগাযোগ করবেন, দেন ডকুমেন্টসগুলো জমা দেবেন, তখনই আপনার ভিসা প্রসেসিং হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।